আমাদের কম বেশি সবারই একটাই কোশ্চেন, মনিটাইজেশন কেন চালু হচ্ছে না? এর পেছনে রয়েছে নানান ধরনের কারণ। তো চলুন এই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। আমরা প্রথমেই মনিটাইজেশন চালু করার জন্য আমরা যে ভিডিওগুলো আপলোড করছি তা কতটা মানুষ পছন্দ করছে বা না করছে সেই বিষয়ে আগে খেয়াল রাখতে হবে। যে ভিডিওটার এডিট বা ভয়েস ওভার বেশি ভালো হবে, মানুষ সেই ভিডিওর প্রতি আগ্রহ দেখাবে। আমরা আসলে মনিটাইজেশন পাওয়ার লোভে অন্যের ভিডিও বেশিরভাগ টাইমে এডিট করে নিজের পেজে দিয়ে দিই, তা হচ্ছে সবচেয়ে বড় ধরনের ভুল। এটা হলে একদমই মনিটাইজেশন হবে না। অন্যের ভিডিও কপি লিঙ্ক করা যাবে না বা ভিডিওতে গান দেওয়া যাবে না। তাছাড়া ভালো মানের ভিডিও করতে হলে অবশ্যই এডিটিং বা ভয়েস দিয়ে ব্লগ বানানোর চেষ্টা করবেন। পেজ চালাতে হলে সবচেয়ে বড় জিনিসটা হলো ধৈর্য। সময় নিন, দেখবেন ফলোয়ার বেড়ে গেছে, আস্তে আস্তে মনিটাইজেশনও চলে আসবে, আপনার ভিডিওর রিচও বেড়ে যাবে।